একজন মা আছেন, আমরা নিশ্চিন্ত আছি, আমাদের একজন মা আছেন। এই ভয়ানক পৃথিবীতে ভোগে, হিংসায়, লোভে, অবিশ্বাসে, অপ্রেমে, ক্রোধে, হিংসায়, হানাহানিতে ক্লান্ত, আক্রান্ত এই পৃথিবীতে আমাদের একজন মা আছে। আমরা জানি মা আমাদের কোলে তুলে নেবেন। আমাদের প্রার্থনা, তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলা খেলায়। মা যেন আমাদেরকে শেষ দিনে উদ্ধার করেন। আমাদের সমস্ত সংকট, ধূলিমগ্নতা থেকে মা যেন আমাদের উদ্ধার করেন, আমাদের আশ্রয় দেন। সেখানেই আমাদের শান্তি, তৃপ্তি, বৃদ্ধি আর মুক্তি। মায়ের কাছে এই সন্ধ্যায় এই আমাদের প্রার্থনা।